এত গুরুত্বপূর্ণ, এখানে একটা প্রথমে শাহ আমানত একাডেমি, দুটি বিশাল পাড়া, এখানে অসংখ্য মসজিদ আছে, তিনটা ফুরকানিয়া মাদ্রাসা আছে, তারপরে কেজি স্কুল আছে। সব কিছু মিলে এই রাস্তাটা আমরা অনেক দিন অবহেলিত থেকে গেছে। দীর্ঘ 16-17 বছর এখানে উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই। আজকে আমরা জামাত ইসলামী এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে আমরা এই কাজটা করতে যাচ্ছি।
প্রথমে আমার সাংবাদিক ভাইকে ধন্যবাদ। আমাদের এই সামাজিক এই উদ্যোগের কথাটা আপনি মিডিয়ার মধ্যে প্রচার করার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আসলে দুর্ভাগ্য, দীর্ঘ 17 বছর সরকার, হ্যাঁ, অনেক উন্নয়নের গল্প শুনিয়ে দেশ থেকে চলে গেছে, কিন্তু আজ দীর্ঘ 17-18 বছর এই শাহ আমানত একাডেমি, এই রুটটা খুব গুরুত্বপূর্ণ রুট। এই রুটটা এই মিঠাদিঘি এফ রহমান সড়কের সাথে সংযুক্ত হয়েছে। এই রুটটা ফকিরহাট থেকে শুরু করে দস্তিদার হাট পর্যন্ত, কিন্তু এই রুটটা দীর্ঘদিন ধরে অবহেলিত। কোনো সরকার আসছে, কিন্তু মেম্বার, চেয়ারম্যান এরা কেউ এই রোডের জন্য কোনো কাজ করে নাই।
বৃষ্টির পানি বেশিরভাগ খারাপ হয়ে যায় আর কি।
আমানত একাডেমি ক্রীড়াঙ্গন সড়কের যেন নাকি উন্নয়নের কাজটা সহসাত হয়ে যায়।
হষ্ট হাতাল বিচার দিন।
প্রিয় ভাই, প্রিয় সাংবাদিক জনাব আজম সিদ্দিক সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ রিপোর্ট করার জন্য। সদরহাট জানারপাড়া এবং ফজরপাড়ার এই শাহ আমানত একাডেমির রোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোড। এটা দীর্ঘ 17 বছর আগে শাহজাহান চৌধুরী সাহেবের বিছানো ইট এখনও পর্যন্ত রয়েছে। এর ভিতরে কোনো রকম উন্নয়নের ছোঁয়া এই জানারপাড়া ফজরপাড়ার রোডটি, শাহ আমানত একাডেমি রোডটি এখনও পাইনি বলে আমরা বারবার এলাকাবাসী এবং জামাত ইসলামের পক্ষ থেকে বারবার সংস্কার করেছি।